দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কোটা বিরোধী আন্দোলনের প্রোগ্রাম ছিল ওনাদের। এই প্রোগ্রাম চলাকালীন পুলিশ একজন নারী আন্দোলনকারীকে যথাসম্ভব গ্রেপ্তার করেছে।
দেখুন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, এগুলো আমার ব্যাগে আগে থেকেই ছিল, আমি নতুন করে ইনক্লুড করি নাই। আমি আসছিলাম, আমি চলে যাচ্ছি, কিন্তু আমাকে এখানে ধরা হয়েছে। আমি কারো কোনো ক্ষতি করি নাই, আমি জাস্ট দেখছিলাম যে ওখানে ভিড় কেন, আমি তো আর কিছু করি নাই, কারোর সাথে কিছু করি নাই।
কি ছিল আপনার ব্যাগে? কি ছিল?
আমার ব্যাগে জাস্ট একটা লাঠি ছিল, এটা এটা তাও ঢাকাতেই ছিল, এখানে আমি নতুন করে কিছু ইনক্লুড করি নাই। আমি জি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, দর্শন বিভাগের বিষয়
লাঠি কেন নিয়ে আসছেন? মুখের কাছে মোবাইল নিয়ে গেলে হবে।
আপনার বাসা কোথায়? বগুড়ায়?
হ্যাঁ, আমার বাসা বগুড়াতে।
আপনি সাত মাথায় কি জন্য আসছেন?
আমি সাত মাথায় আসছিলাম, এমনি আসছিলাম, এমনি আসছিলাম, আর আমি কারো কোনো ক্ষতি করি নাই। আমাকে সন্দেহপূর্বক তারা ধরছে, আর ওইগুলো আমার হাতে আগে থেকেই ছিল, এমন না যে আমি কারো কোনো ক্ষতি করি।
জি দর্শক, আপনারা দেখতে পাইলে পাচ্ছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, ওনার বাসা বগুড়ায়, উনি সাত মাথায় অবস্থান করছিল। ওনার ব্যাগে একটা লাঠি পাওয়া গিয়েছে আর কি, যেটি জানালো প্রশাসন এই মুহূর্তে। তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, তাকে আরো জিজ্ঞাসাবাদ করবে সম্ভবত।